বাড়িতে অ্যালসেশিয়ান কুকুর পোষা থাকে, তারা লভ্যচস্য খায়, ফ্যানের তলে ঘুমায়। আর ওই রাস্তার নেড়ে কুত্তাগুলো আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে যখন চোর আসে, ডাকাত আসে, এই নেড়ে কুত্তাগুলো ঘেউ ঘেউ করে চিৎকার করে। আর অ্যালসেশিয়ান কুকুর বাড়ির মালিক মনে করে এই নেড়ে কুত্তাগুলো আমাদের ঘুমের ব্যাঘাত করছে, না সারা নেড়ে কুত্তাগুলো। আমাদের এই গেরুয়া কাপড়, আপনাদের ফেলে দেওয়া অন্ন খেয়ে আমার জীবন ধারণ, আপনাদের প্রত্যেকের পয়সা নিয়ে আমার মঠ মন্দির। আজকে তাই আমরা সন্ন্যাসীরা পথে নেমেছি, না খেতে পাওয়া কুকুরের মতো ঘেউ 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 করে চিৎকার করে বলি, ওরে হিন্দু, ওরে হিন্দু, তোমরা একটু জাগো, একটু জাগো, এই কাতর। আমরা 70%, হিন্দুরা 30%, 2 ঘন্টার মধ্যে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। তাকে কেউ প্রতিবাদ করবেন না, তাকে কিছু বলবেন না। আমি সন্ন্যাসী, আমি নিজের শ্রাদ্ধ নিজে করে এসেছি, জেনে রাখবেন। আমি নিজে বিরজা হোম করে সন্ন্যাসী হয়েছি, জেনে রাখবেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কৃপা করেছেন, দয়া করেছেন বলেই আজকে হাজার হাজার সাধু সন্ন্যাসী মানুষ তারা পথে নেমেছেন। শুধু মানুষের পুষ্প বৃষ্টি দেননি, দিয়েছেন স্বয়ং ভগবান পুষ্প বৃষ্টি দান করেছেন। সুতরাং ভয় নাই, আর ভয় নাই। জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজি যে রাজা কালি সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী। কংস কারায় কংস হন্তা, জন্মেছে অনাগতা, বুক ফেটে আসে নৃসিংহ যারে করে পদাহত। তাই আজকে আমরা দুর্গম গিরি, কান্তার মরু, দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। যাত্রীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার। শুধু ফুলে, নয়নে জলে, কাকুতি মিনতি গানে পূজা দেব না কো এবার। সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। রবীন্দ্রনাথের কবিতা। এই রবীন্দ্রনাথ কত কথা বলেছেন। হেথায় শোকন মোগল পাঠাল এক দেহ হীন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে। রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলনের হোতা রবীন্দ্রনাথ বাংলার ঘরে মা ভাই বোন আকাশ বাতাস ফল জল এক হোক, এক হোক প্রার্থনা করেছিলেন। কিন্তু এই রবীন্দ্রনাথ 32 সালের ভয়াবহ পরিস্থিতি দেখে তিনি কবিতা লিখছেন, নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। আমরা মাত্র সন্ন্যাসী, আপনারা আসুন সনাতন ধর্মের রক্ষার তাগিদে আজকে সংকটাপন্ন তো সংকটাপন্ন। তাই তারা লক্ষাধিক মানুষ সেখানে সমবেত হয়েছিলেন। আজকে মুখ্যমন্ত্রী যিনি আজকে বলতে পারেন এই কথা, তাকে এখনো পর্যন্ত সংযত, এখনো পর্যন্ত শাসন করেনি। দুর্ভাগ্য আমাদের এই পশ্চিমবঙ্গের বুকে এখনো এমনতর মন্ত্রী থাকেন। আজকে আমরা কি জলে বন্যার জলে ভেসে এসেছি? আজকে ভারতবর্ষ হচ্ছে ধর্মনিরপেক্ষ, ভারতবর্ষ হচ্ছে হিন্দু বিরোধী রাষ্ট্র। এতদিন পর সূর্য উদয় হচ্ছে, এই সামনে সূর্য উদয় বিজয় যাত্রা শুরু হয়েছে। এই বিজয় যাত্রায় সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন। হয়তো আমরা হনুমান হব না, হয়তো আমরা জাম্বুবান হব না, হয়তো আমরা সুগ্রীব হব না, কিন্তু কাঠবিড়ালি হতে বাধা কোথায়?
মুখ্যমন্ত্রী বলছেন যে সাধু সন্তরা রাজনীতিতে জড়িয়ে পড়ছেন, তারা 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 যে তাদের ধর্ম, সে ধর্মের
সেটা আমি জানি না, আমি এরকম কোনো কিছু দেখিনি, শুনিনি বা অনুভব করিনি। তার কারণ আমি জানি, আমি এটা জানি ভালোভাবে।
আজকে এই স্বাভিমান যাত্রাটা তার কাছে কি বার্তা গেল?
আমি যখন বরানগরের বিধায়ক হয়ে তিন তিনবার এই বরানগর মঠে এবং আলমবাজার মঠে আমি যখন আশীর্বাদ চাইতে যেতাম, কিন্তু তারা কখনো ভোট দিয়েছেন বলে আমি দেখিনি। তারা ভোট দেন না এবং নামও তোলেন না। আর হচ্ছে ভারত, আরেকটা কথা হচ্ছে যে সাধুরা তো অসাধুদের সঙ্গে থাকবে না, তো সেটাও তো বোঝা উচিত।
30% 70% করে তো গঙ্গায় কেটে ভাসিয়ে দেবে বলেছে। হিন্দুরা যখন যখন প্রতিরোধ গড়েছে, রাস্তায় নেমেছে, তখন কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য প্রেক্ষান্তরে মানুষ বলেছে যে কোনো অংশে এই যে লড়াই বা একটা প্রতিবাদের একটা যে গর্জে ওঠার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তখন অনেকে মানুষজন হিন্দুদেরকে দায়ী করেছে। কিন্তু হিন্দু ধর্মাবলম্বী মানুষরা যথেষ্ট সহনশীল। এই সহনশীলতাটাকে দুর্বলতা হিসেবে ধরে নেওয়া হয়।
কৌস্তভদা, বারবার বারবার কেন হিন্দুদের ওপর আক্রমণ করা
আমরা কিন্তু কোনো অংশে দুর্বল নই।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো এই ধরনের
হয়, অন্য সম্প্রদায়ের ওপর নয়?
সকল দুধেল গাই ভোট ব্যাংকের জন্য, সকল দুধেল গাই ভোট ব্যাংকের জন্য।
মন্তব্য না করে যা ভুল মন্তব্য করেছেন, হয় লজ্জা পান বা ক্ষমা চান। হিন্দু যারা সেবা করার সময় তারা দেখেন না যে কোন সমাজের মানুষ, কোন সম্প্রদায়ের মানুষ। ভারত সেবাশ্রম সংঘ, রামকৃষ্ণ মিশন, ইসকন, কার্তিক মহারাজ, অন্যান্য সাধু সন্তরা যারা রয়েছেন তাদেরকে প্রত্যেক মুহূর্তে আঘাত করা কি উদ্দেশ্য? না সংখ্যালঘু সম্প্রদায়ের মন জয় করা। মমতা বন্দ্যোপাধ্যায় ভুলে গেছেন যারা সংখ্যালঘু সম্প্রদায়ের সাচ্চা মুসলমান মানুষ, তারা যারা নিজের ধর্মকে অপমান করে তাদেরকেই ঘৃণা করেন, তাদেরকেই ভয় পান।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন আমরা কোনো ভারত সেবাশ্রম ইসকনকে আঘাত করিনি, ব্যক্তি একজন।
উনি তাহলে রোজ মিথ্যে কথা বলেন, সেটা স্বীকারোক্তি দিন। ওনার প্রত্যেকটা কথায় উনি ওই হতে পারে যে গরমে মাথা ঠিক নেই, আমি বলবো বিশ্রাম নিতে। মাননীয় মুখ্যমন্ত্রীর মাথায় চোট লেগেছিল, আমার বাড়ির মাসিমা পিসিমা হলে আমি রেস্ট নিতে বলতাম, ডাবের জল আর শশা খেতে বলতাম। ওনার ভাইপো ভাইজিরা ভোট চুরি করবার জন্য ওনাকে এই রোদ্দুরে নামিয়ে দিয়েছে। আমার বাড়ি ঠাকুমা পিসিমা হয়ে গেলে সেও ভুল বকতো, দিনের বেলা বলতো গুড নাইট, রাত্রিবেলা বলতো গুড মর্নিং।
রুদ্রদা, হিন্দুরা সত্যি সহনশীল শিক্ষিত বলে কি বারবার এই একটা ধর্মের উপরে আঘাত করা হয় এবং হিন্দুরা কিন্তু সংগঠিত কম হয়, চুপ করে থাকে।
দেখুন, হিন্দু ধর্মে সনাতনে কোনো জায়গায় লেখা নেই যে আমরা ঘোড়া ছুটিয়ে বা তরোয়াল উড়িয়ে বা ত্রিশূল নিয়ে আমরা বিভিন্ন দেশ দখল করার কথা বলছি। আমাদের ধর্ম সেই কথা বলে না। কোন ধর্ম বলে আমি তার কোনো সমালোচনাও করব না। আমাদের নিজেদের ধর্ম, যে যা নিজের ধর্মকে সম্মান করবে, রক্ষা করবে, এইটুকুই কাজ।
এর আগে।
যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা ইসলাম শান্তির কথা বলে, কিন্তু দুর্ভাগ্যের কথা হচ্ছে যে ইসলাম ধর্ম, যে পবিত্র কোরআন, তার আয়াত, তার হাদিস, সেখানে কোনো জায়গায় লেখা নেই যে চোরেদের পক্ষে থাকতে হবে, চুরির পক্ষে থাকতে হবে। কিন্তু দুর্ভাগ্যজনক একটা অংশের ইমামদেরকে ভুল বুঝিয়ে বা কোনো কিছুর বিনিময়ে, আমি জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দিয়ে যা কোরআনে লেখা নেই, চোরেদের পাশে চোরেদেরকে ভোট দেওয়ার জন্য তারা অ্যাপ্লাই করছেন। আমি সেই ইমাম সাহেবদের করজোড়ে বলতে চাই যে ইমাম সাহেব, আপনারা অনেক তো জানেন, ইসলাম কোরআন আমাদের থেকে অনেক বেশি জানেন, কিন্তু আমরা সনাতনী হয়ে এইটুকু পড়েছি যে পবিত্র কোরআনে আল্লাহ কোনো জায়গায় বলেননি, আপনাদের নবী কোনো জায়গায় বলেননি যে চুরি করুন, চোরের পাশে থাকুন। তাহলে ইমাম সাহেবরা আপনারা কেন এই লিফলেট বিলি করছেন? যারা হিন্দু মুসলমানের চাল ডাল চাকরি ঘর লুট করলো, আপনারা তাদেরকে ভোট দিতে বলছেন। কেন রাজনীতির পথে আপনারা আসছেন? আমি জানি এখনও শুভবুদ্ধি সম্পন্ন বেশ কিছু ইমাম সাহেব রয়েছেন যারা এর তীব্র প্রতিবাদ করছে। কেউই চোরকে পছন্দ করে না। রাস্তায় যে ছেলে মেয়েগুলো চাকরি পায়নি, সেখানে যেমন সনাতনী বাড়ির সাবিত্রী বসে আছে, ঠিক তেমন মুসলমান বাড়ির সালমাও বসে রয়েছে। যেমন হিন্দু বাড়ির শান্তনু বসে আছে, তেমন মুসলমান বাড়ির শরীফুলও বসে আছে। তারা সবাই এই অন্যায় দেখছে।